বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা একটু চুপ করেন, মাইক নাই, চুপ থাকলে আমি যদি বলতে চাই তিন চার মিনিট পাঁচ মিনিটে এটা আপনারা শুনতে পারবেন। প্রথম কথা হলো যে যারা এই বৈষম্য ছাত্র আন্দোলনে
এই কেউ কথা বলেন না।
বৈষম্যমূলক ছাত্র আন্দোলনে যারা মারা গেছেন তাদের আত্মা মাগফিরাত কামনা করছি। এখনো অনেক অসুস্থ আছেন, আমি প্রত্যাশা করছি খুব শীঘ্রই সুস্থ হয়ে তারা বাড়িতে ফিরে যাবেন, স্বাভাবিক কাজকর্মে ফিরে যাবেন, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবেন। এবং যাদের বদলতে তাজা রক্তের বিনিময়ে আজকে আমরা দেশকে নতুনভাবে গড়ার চিন্তা করছি, নতুনভাবে দেশ স্বাধীনতা অর্জন করলো, আমরা গণতন্ত্রকে ফিরে পেলাম, তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা, কৃতজ্ঞতা। আজকে যে রাসেলের পরিবারের সাথে আমরা দেখা করতে আসলাম, ইতিমধ্যে এই পর্যন্ত আমার মনে হয় বারো জন কি চোদ্দ জন হবে আমি দেখা করেছি। আমার আরো ইচ্ছা আছে পর্যায়ক্রমে সবার সাথে দেখা করা। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, শুধু পাঁচ তারিখে শেখ হাসিনা আবার চলে যাওয়ার পর, পালিয়ে যাওয়ার পরও এই এই সাভার থানা আক্রমণ করতে গিয়ে এবং বাইপাইলে আরো কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনায় সত্তর থেকে আশি জন নব্বই জন মারা গেছে, যেটা একক এক উপজেলা হিসেবে হায়েস্ট। এবং এই চলমান আন্দোলনে এক হাজারের উপরে লোক মারা গেছে, এতে কোনো সন্দেহ নেই। অতএব এরকম একটি প্রেক্ষাপটে আজকে দেশে যে অনেক কিছু আমরা চিন্তা করছি এবং একটি সরকার এসছে, তারা কিছু সংস্কার করবে, এটা যৌক্তিক সময় নির্বাচন হবে, সকলকে ধৈর্য ধরে সব মোকাবেলা করতে হবে। আমার কাছে বারবার অভিযোগ আসছে যে আপনাদের বিএনপি নেতারা, আপনার কাছের লোকেরা আওয়ামী লীগকে প্রশ্রয় দিয়ে অনেককে সাথে নিয়ে তারা চলার চেষ্টা করছে, ব্যবসা বাণিজ্য দখল করার চেষ্টা করছে এবং তাদেরকে সঙ্গী সাথী বানিয়ে অলরেডি কাজ শুরু করে দিয়েছে। পনেরো বছর যাদের প্রয়োজন ছিল না, এখন তাদের প্রয়োজন হবে কি? আর ওইটা করলে দল কিন্তু কঠিন পথে হাঁটতেছে, আপনারা জানেন না। অনেকে পদ স্থগিত করে দিয়েছে, অনেককে বহিষ্কার করে দিয়েছে এবং এইটা কিন্তু অব্যাহত থাকবে। আগামীতে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা আসতে হবে। আওয়ামী লীগের মতো নির্বাচন করে কিন্তু কেউ ক্ষমতা কোনোদিন আসতে পারবে না। অতএব জনগণ যদি ভোগান্তি থেকে আমরা মুক্ত করতে না পারি, এই যে আজকে বৈষম্য ছাত্র আন্দোলন হয়তো একটু কঠিন ভাষায় রেগে মেগে বলছে যে একটি সরকারকে আমরা বিদায় করেছি, জালিম সরকারকে এবং যারা ফ্যাসিস্ট সরকারকে, আর কোনো এদেরকে বিদায় করে আর এক কোনো ফ্যাসিস্ট সরকার যেন না আসে। এটা বলার উদ্দেশ্য হলো, সে তার ভাষাটাও যে যেটাই হোক সে মিন করেছে, যারা জনগণকে ভোগান্তি দিয়েছে, কষ্ট দিয়েছে, এরকম কষ্ট ভোগান্তি অন্য কোনো দল ক্ষমতায় এসে যেন জনগণকে না দেয়। জনগণের ভাগ্য তো পরিবর্তন হচ্ছে না। জনগণ অনেকে বলার চেষ্টা করছে, ভাই আগে আওয়ামী লীগের চাঁদা দিতাম, এখন তো অনেকে আমাদের কাছে আবার চাঁদা চাওয়ার চেষ্টা করতেছে, কম বেশি হুমকি দিচ্ছে। তাহলে এটা কি লাভ হলো? এই ছেলেগুলা জীবন দিল তাহলে কিসের জন্য? এটা তো চলতে পারে না। এইভাবে হলে তো আমি কিসের নেতা? আমি যদি আমার দলে এইসব লোকগুলাকে নিবৃত্ত করতে না পারি এবং তাদের বিবেক থেকে যদি তারা ধ্বংসিত হয়ে এই কাজটা না করে, তাহলে তো এইভাবে তো দেশ চলবে না। আজকে এই সমস্যা সাভারে আশুলিয়াতে না, এই সমস্যা সারা বাংলাদেশে। মানুষ কিন্তু অনেক সচেতন, জনগণ কিন্তু অনেক সচেতন, তারা কিন্তু উপলব্ধি করছে কে কি করছে না করছে। আমি বিনীতভাবে অনুরোধ করি, যারা আগামী দিনে বিএনপি দলের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিতে চান, জনপ্রতিনিধি হতে চান, কমিশনার হতে চান, মেম্বার হতে চান, চেয়ারম্যান হতে চান, মেয়র হতে চান, উপজেলা চেয়ারম্যান হন, তাহলে এখন থেকে সতর্ক হন। আপনি যদি এখন থেকে মনে হয় যে আপনি একটা দানবের মতো কাজ করবেন জনপ্রতিনিধি হয়ে, আপনার ব্যাপারে জনগণের কোনো আগ্রহ থাকবে না। অপেক্ষা করেন, মানুষ সেই লোককে দিতে চায় যে চাঁদাবাজি করবে না, যে মানুষকে সাথে নিয়ে ভোগান্তি কমে সত্যিকারে সেবা করবে। সেই আগের দিন ভুলে যান। আওয়ামী লীগ যা করছে, এরকম অত্যাচার, এরকম জুলুম, এরকম ক্ষমতা কোনো নেতা যেন না থাকে। এত ক্ষমতা দরকার নাই, মানুষের সেবা করার জন্য এত ক্ষমতা প্রয়োজন হয় না। আজকে আমি শেষ যে কথা বলতে চাই, আজকে এখানে এসেছি, এখানে আমি জানি অনেকে অনেকের নামে তকমা দিবে। সামনে দুর্গাপূজা, দুর্গাপূজার ব্যাপারে আমরা ক্লিয়ার মেসেজ দিয়ে দিচ্ছি, এক মাসেরও বেশি সময় আছে। সেখানে কি হবে, প্রত্যেক প্রত্যেক ইউনিয়নে একজন করে পুলিশ অফিসার ট্যাগ করা থাকবে, আর্মি আর্মি দায়িত্ব পালন করবে। আমাদের নেতা কর্মীরা বিশেষ করে লাস্ট চার পাঁচ দিন, যেখানে এটা সাত আট দিনের একটা প্রোগ্রাম, লাস্ট চার পাঁচ দিন এই প্রতিমাগুলা পাহারা দিবে, যাতে বিএনপির নামে কোনো তকমা, বিএনপির নামে কোনো বদনাম না হয়। করবে আওয়ামী লীগ, দোষ দিবে বিএনপির নামে। তারা পলে আছে, কেউ এলাকায় আছে, দোষটা যেন বিএনপি ঘামায় না থাকে। আর যেখানে গির্জা আছে, ইতিমধ্যে আমি জানি জানি যে আমাদের ছেলেরা সেটা পাহারা দিয়েছে, কোনো অঘটন অন্তত সাভারে ঘটে নাই। অতএব সেই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। এটা অব্যাহত থাকবে নির্বাচন পর্যন্ত, মনে রাখবেন। জনগণকে উপলব্ধি করতে হবে না বিএনপি আমাদের পাশে আছে এবং বিএনপি উসলায় আমাদের কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান ভাই ভাই আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো। আর সর্বশেষ যে কথা বলতে চাই, এই পরিবারকে আমি নিজে ব্যক্তিগতভাবে অর্থনৈতিক পঁচিশ হাজার টাকা সাহায্য দিয়েছি। এই পরিবারের পাশে আপনারা থাকবেন, আমরা থাকবো। আমরা চাই স্বাধীনতা যুদ্ধে তিরিশ লক্ষ যেরকম মারা গেছেন এবং শহীদ হয়েছেন, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আজকে যে স্বাধীনতা গণতন্ত্রকে আমরা পেয়েছি, মাঝখানে হারিয়ে গেছিল, আবার নতুন করে পেয়েছি। তারা যেরকম শহীদের মর্যাদা পেয়েছে, তাদের নামে অনেক কিছু হয়েছে, তারা ভাতা পায়, মারা গেলে তাদেরকে সম্মান দেওয়া হয়, ইউএনও সাহেব সেখানে গিয়ে সেলুট নেয় এবং তাদেরকে সেলুট দেয়। তো সেরকম এরাও কিন্তু এক ধরনের শহীদ মর্যাদা পাবে। আজকে তারা মারা গেছে বলে আমি ডাক্তার সালাউদ্দিন এখানে এসে দ্বিতীয় কথা বলতে পারছি। আপনারা সাহস নিয়ে বসে আছেন, জানেন যে এখানে পুলিশ আসবে না। অতএব এই যে গণতন্ত্র ফিরে পেলাম, তাদের কথা যদি আমরা ভুলে যাই, তাদের কোনো প্রতিষ্ঠানের ভবনের নাম, লাইব্রেরির নাম, রাস্তার মোড়ের নাম, কোনো রাস্তার নাম, এটা তাদের নামে দিতে হবে। এলাকাবাসী সিদ্ধান্ত নেন, আমরা এসে উদ্বোধনী করবো। মানুষ বুঝুক যে আমরা কিছু ভালো কাজ করছি, জনগণ এটা চাচ্ছে এবং সেই কাজটা আমাদের এবং করতে হবে। এবং এই পরিবারকে স্বাবলম্বী করা, বাচ্চাকে শিক্ষার জন্য যদি কোনো সহযোগিতা, রাষ্ট্র কি করবে ভুলে যান, ছয় মাস পরে তিন মাস পরে কি দিবে না দিবে, বিএনপি এসে কি করবে সেটা তাদের ব্যাপার। কিন্তু এলাকার মানুষ হিসেবে, এই এলাকার কৃতি সন্তান হিসেবে আপনাদেরও কম বেশি দায়িত্ব আছে, আমারও কিছু দায়িত্ব আছে। অতএব আমরা যেন তাদের সেই সম্মানটা দিতে পারি, তাদের নামে কিছু একটা করতে পারি, তাদের স্মৃতি তারা সারা জীবন যেন থাকে, এবং তাহলে যে কোনো যৌক্তিক আন্দোলনের রূপ পাবেন, জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে যে আমাকে জাতি মূল্যায়ন করে, এলাকাবাসী মূল্যায়ন করেছে, আমার একটা সম্মান আছে। সেই সম্মান নিয়ে তাদেরকে বাঁচতে দেন। তারা যতদিন বাঁচবে মনে করবে যে এই রাসেলকে এই এলাকাবাসী রাষ্ট্র মূল্যায়ন করেছে। এটি আমার প্রত্যাশা। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের নিয়ে যাতে আমাদের নেত্রীকে দুই বছর মিথ্যা মামলা অভিযুক্ত করেছে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান এখন দেশ ছাড়তে পারছে না। আমরা যাদের দল করি তাদের কষ্টের কথা কিন্তু আমরা ভুলে যেতে পারি না। কষ্ট আমরা সবাই করেছি, তাদের কষ্ট অনেক বেশি, কারণ তারা বয়স্ক, তারা নেতা, তারা এরকম সিচুয়েশনে জীবনে পড়ে নাই। অতএব সবাই মিলে একটা সুন্দর দেশ করি। আপনাদের ভোটের জন্য বিএনপি ক্ষমতায় এসে দেশের মানুষের জন্য এমন কিছু করতে পারে যে যেটা অতীতে কোনো দল করতে পারে না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন আপনাদের পাশে থেকে জনসেবা করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দিন। আল্লাহ হাফেজ।